ছবি দিয়ে যে কারো পরিচয় জানবেন কিভাবে? দেখুন, আপনার কাছে একজনের একটা ছবি আছে, কিন্তু আপনি তার নাম পরিচয় কিছুই জানেন না। সে ফেসবুক ব্যবহার করে কিনা বা কোনো সোশ্যাল মিডিয়া ব্যবহার করে কিনা আপনারা কিছুই জানেন না, কিন্তু তার একটা ছবির মাধ্যমে, এই ছবিটির মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজে বের করে ফেলতে পারবেন সে ফেসবুক বা অন্য কোনো প্ল্যাটফর্ম ব্যবহার করে কিনা বা নাম পরিচয় সব কিছু কিন্তু আপনারা বের করে ফেলতে পারবেন। আর কিভাবে করবেন এই ভিডিওটি থেকে চলুন দেখিয়ে দিই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, প্রয়োজনে কাজে আসবে। আপনার সেই ছবি দিয়ে নাম পরিচয় বা সেই ছবি দিয়ে কোনো ফেসবুক বা অন্য কোনো সোশ্যাল মিডিয়া ব্যবহার করে কিনা সেটা খুঁজে বের করার জন্য আপনারা সর্বপ্রথম গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। তারপরে সার্চ বার আসবে, এই সার্চ বারে এখান থেকে ফটো চেক আইডি লিখে এখান থেকে আপনারা সার্চ করবেন। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, জাস্ট এখান থেকে ফটো চেক আইডি এটা লিখে আপনারা এখান থেকে সার্চ করবেন। ফটো চেক আইডি এটা লিখে সার্চ করলে আপনাদের মাঝে যে প্রথম যে ওয়েবসাইটটি আসবে, আপনারা এখন এখান থেকে প্রথম এই ওয়েবসাইটটি ওপেন করবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে যে ওয়েবসাইট, আপনারা জাস্ট এই ওয়েবসাইটটি এখান থেকে আপনারা ওপেন করবেন। যখন আপনারা এই ওয়েবসাইটটি ওপেন করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা উপরে লক্ষ্য করলে এখানে আপনারা স্পষ্টভাবে দেখতে পাবেন find people online by photo, মানে ফটোর সাহায্যে অনলাইনে ছবি তাকে খোঁজা। এখন এখান থেকে আপনার যে কাজটি করতে পারবেন, এখান থেকে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এখান থেকে সোশ্যাল মিডিয়া বা যে কটি প্ল্যাটফর্মের এখানে দেখাবে সবগুলো কিন্তু এখান থেকে চলে আসবে। এখন এখান থেকে আপনারা লক্ষ্য করলে এখান থেকে ব্রাউজ অপশান দেখতে পাবেন। জাস্ট এখান থেকে আপনি এই ব্রাউজ এই অপশানের উপর ক্লিক করবেন, তাহলে গ্যালারি ওপেন হবে। এখান থেকে যে ফটো দিয়ে তার পরিচয়টি জানতে চাচ্ছেন সেই ফটোটি এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। যে ফটোটির পরিচয় জানতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। নিলে এরকম লোডিং নেবে, কোনো রকম এরকম ইরোরও আসতে পারে। ইরোর আসলে আপনারা আবারও ব্রাউজ এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আবার ওই ফটোটি এখান থেকে আবারও সিলেক্ট করে দেবেন। ফটোটি আপনারা যখন এখান থেকে সিলেক্ট করে দিবেন তখন দেখবেন যে আবারও এরকম এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা লক্ষ্য করলে এখান থেকে নিচে দেখতে পাবেন I agree নামের একটি অপশান আসবে। আপনাকে I agree অপশানটি এখান থেকে যে টিক মার্ক যদি না দেওয়া থাকে তাহলে অবশ্যই এখান থেকে আপনাকে টিক মার্ক দিয়ে নিতে হবে। দেওয়া হয়ে গেলে এখানে আপনারা দেখতে পাবেন সার্চ ইন্টারনেট বাই ফেস, এখান থেকে আপনারা এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন এখানে একটি ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাবেন দুটি অপশান। এখান থেকে এই অপশানটি এখান থেকে আপনাকে নিয়ে যেতে হবে। সেই জন্য এখান থেকে যে অ্যারো বাটন দেখতে পাবেন এখান থেকে আপনারা টেনে ডান দিকে নিয়ে যাবেন। যখন এখান থেকে অ্যাডজাস্ট হয়ে যাবে দেখবেন যে একটা টিক চিহ্ন চলে আসবে। অ্যাডজাস্ট হওয়ার সাথে টিক চিহ্ন চলে আসবে আর এখান থেকে সার্চিং শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখান থেকে যে ফটোটি আপনি আপলোড করলেন, ব্রাউজ করলেন, সেখান থেকে এখান থেকে সার্চিং শুরু হয়ে গেছে।
এখন এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট হওয়ার সাথে সাথে সেই ফটোটির আন্ডারে ফেসবুক, ইনস্টাগ্রাম যা যা আছে সব কিছু কিন্তু এখান থেকে শো করবে। দেখতে পাচ্ছেন এখান থেকে এই ফটোর আন্ডারে দুটা ফেসবুক অ্যাকাউন্ট খোলা আছে। দেখতে পাচ্ছেন এই সিমিলার ফটোর আন্ডারে কিন্তু দুটা ফেসবুক খোলা আছে এবং একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টও কিন্তু এখান থেকে রয়েছে, সেটা কিন্তু এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে। এখন এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে ফেসবুক ডট কম, এই ফেসবুক ডট কমে ক্লিক করলে তার ফেসবুক আইডিটি ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ফেসবুক ডট কমে এই আইডি ওপেন হয়ে যাবে, কিন্তু এখানে একটি কারণ আছে। দেখুন যখনই আপনি এখান থেকে ফেসবুক ডট কম এই অপশানে ক্লিক করবেন তার আইডি ওপেন হবে, কিন্তু আপনাকে ক্রেডিট থাকতে হবে। যদি ক্রেডিট না থাকে তাহলে কিন্তু হবে না, অবশ্যই আপনাকে ক্রেডিট সংগ্রহ করে এই কাজটি করতে হবে, তাহলে ফেসবুক ওপেন হবে।